সমস্যা বলতে কি, আমার শরীরটা খুব অসুস্থ, কিন্তু খুব পেটে যে আমার বাচ্চা আছে, কিন্তু আমি অনেক কষ্টে আর কি কষ্ট পাচ্ছি।
স্বামীর পাশবিক নির্যাতনের শিকার হয়ে ভারসাম্যহীন হয়ে পড়েন স্ত্রী লাভলী। বর্তমানে তিনি বসবাস করেন কচাকাটা বাস স্ট্যান্ডে একটি পরিত্যক্ত খুপড়ি ঘরে। নাগেশ্বরী উপজেলার কেদার ইউনিয়নের শিবেরহাট গ্রামের শামসুল হকের ছেলে জামিনুর রহমান একজন গার্মেন্টস কর্মী। পীরগঞ্জের শঠিবাড়ি বড়দরগা গ্রামের অসহায় লাভলী বেগমের সাথে প্রেমের সম্পর্কে জড়ান। এক পর্যায়ে 2015 সালে তাদের বিয়ে হয়। তাদের ঘরে লাভলু নামের একজন সন্তান রয়েছে। দীর্ঘ 4 বছর পরিবারের পাশবিক নির্যাতন ও একতরফা তালাকে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন স্ত্রী লাভলী বেগম। গত 22 ফেব্রুয়ারি এটিএন নিউজের সংবাদটি প্রচারের পর গত 28 ফেব্রুয়ারি অ্যাম্বুলেন্স যোগে তাকে নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় এবং তার চিকিৎসার দায়িত্ব উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদ নেন এবং তাকে স্থায়ী বসবাসের জন্য একটি টিনের ঘর নির্মাণের আশ্বাস দেন। তিনি আরও বলেন, যথাসময়ে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে এনে চিকিৎসা দেওয়া হবে। উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদকে লাভলী বেগমের পাশে দাঁড়ানোর জন্য অনেকেই তাকে ধন্যবাদ জানান। লাভলী বেগম এখনও কচাকাটা বাস স্ট্যান্ডে জরাজীর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে উঠতেছে তার সন্তান। এর ফলে তার স্বাস্থ্যের অবনতি হতে পারে।
তার আমরা রুম দেখতে পারছি, খুব জরাজীর্ণ অবস্থা, মশা বা এরকম খুব খারাপ অবস্থা। তো বাইরে তিনি থাকেন। তো
5-6 মাস হবে একটা অনুমান। ওই পাশে ওই তুলছে ওর ওই সিনফির দোয়ার মেয়াদ পরে দেখলাম যে মহিলাদের কষ্ট হবে। আমরা কিন্তু কষাই ব্যবসা করি মাঝারি ওরটি ভাঙিয়ে আমার এই প্রস্তর কিন্তু ওই ওইতলা থেকে দিয়ে ওটা ঠিক করে দিলাম। একজন এক কথা আমার মিশন আল্লাহ আছে, সেটি আমরা তার সাথে ভালো ব্যবহার করে থাকি, অবশ্যই এর ফলাফল পাওয়া যাবে। মেয়েটা এখন ওই তুলি দেওয়ার পরে এখন আমাকে নানা হলি
আচ্ছা, উনি এখন রান্না করে কোথায় একটু দেখান।
রান্না করে, হ্যাঁ, রান্না করে এই যে ওই জায়গা।
ভাই, রান্নার ইয়েটা একটু দেখান।
আচ্ছা, বর্তমান আর কি আট করে থাকে না।
মানে উনি যখন অন্তঃসত্ত্বা হয় তার আগে তিনি কোথায় ছিল?
এর আগে ছিল ওই বেশ বাজারের ভিতরে।
বাজারের ভিতরে।
যখন মানুষের তখন এই জিনিসটা বাইরে আছে গর্ভবতী, এখন ওই বেশ স্থান নিচ্ছে নেওয়ার পরে ঠিক সবার সাথে পরিচয় হয়েছে তো
হ্যাঁ,
নিজে সতর্ক
আচ্ছা, আপনার গর্ভে যিনি আছেন তিনি কিন্তু নিষ্পাপ, তিনি কিন্তু নিষ্পাপ। এখন তার দায়িত্ব আপনার কাছে, আপনি একজন মা, আপনার দায়িত্ব আছে। এইরকম কোনো সমস্যা হচ্ছে বা চিকিৎসার জন্য আপনার কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে কি, আমার শরীরটা খুব অসুস্থ, অসুস্থ, কিন্তু পেটে যে আমার বাচ্চা আছে, কিন্তু আমি অনেক কষ্টে আর কি কষ্ট পাচ্ছি।
হ্যাঁ, জি জি, কষ্ট হচ্ছে কারণ যখন 9 মাস বা 10 মাসের মধ্যে আমরা জানি ডেলিভারি হয়ে থাকে, এই সময় উন্নত চিকিৎসার প্রয়োজন। কি দাদা ঠিক বলছি? হ্যাঁ, উন্নত চিকিৎসার প্রয়োজন। এই সময় তাকে ওই রকম চিকিৎসা দেওয়া হচ্ছে না, মানে সে বঞ্চিত।
হ্যাঁ,
তাকে যে প্রাথমিক চিকিৎসা বা ওই রকম সবসময় একজন লোক তার পাশে থাকা লাগে, লোক নাই এখন।
ওটা হচ্ছে না,
আর সে আমরা দেখতে পাচ্ছি সে কষ্টেই জীবনযাপন করতেছে এখানে।
কষ্ট হয়ে যাবে।
এবং তার পিছনে যে ছাউনি, যে কচাকাটা বাস স্ট্যান্ডের সাথে যে ছাউনিটা আমরা দেখতে পাচ্ছি, খুব মানে অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে মানুষ প্রস্রাব করে, খুব খারাপ।
আসে পেশাব করে আমি এলা একটু আগে আমি বাধা গেলাম,
মানে আমরা যে এখানে এসে দেখছি যে এমনি একটা মহিলা এখানে থাকে, খুব অস্বাস্থ্য এক পরিবেশ এখানে আছে।
হ্যাঁ, আমার বলছি
পরিবেশটা ভালো না,
পরিবেশটা এখনো মানুষের একটা বিবেকের প্রশ্ন যে এখানে মানুষ এসে প্রস্রাব করতেছে, একটু আমাদের বিবেকের প্রশ্ন যে এখানে আমাদের জায়গাটা
একটু মানুষ আমি বাধা করি ঘুরিয়ে এসে পেশাব করে।
একটু খালি সেপে যেতে যে একটা যায়, একটু অসহায় মানুষ এখানে থাকে।
সেপে যদি করি তাহলে আমাদের ভালো হয়, কারণ এখানে প্রস্রাব বা এখানে এই মুহূর্তে তার মানে নিরাপত্তাটা আমার অত্যন্ত প্রয়োজন আমাদের। তো আমরা কচাকাটা যারা বাইরে আছেন আপনারা বলবেন, আপনার দোকান সামনে আছে, আপনি একটু মানুষকে আসলে একটু বলবেন যে এই দিকে না করে এই দিকে করেন, কারণ
আমি বলি তো আজকে
আমি বলি তো, আপনারা যদি পেশাব করেন ওইদিকে একটু সাইড হয়ে করেন,
জি জি আমি একটু আগে এসে দেখি এখানে একজন পেশাব করে গেল।
পোলাপানেরা আসে।
আমি উনি ওই যে ওই জন্য নিয়েছিল, আমি করে দেওয়ার মানুষের
তাহলে চিন্তাটা করেন মানুষের বিবেক কি রকম।
তো উনিও তো আমাকে
বেরোতে
আপনার থাকা খাওয়ার তো সমস্যা
জিজ্ঞেস করলেন,
হ্যাঁ জিজ্ঞেস করলাম যে মানুষের আক্কেল আছে,
হচ্ছে নাকি? খাওয়া দাওয়া রান্না রান্না তো এই সময় আপনি
হ্যাঁ, টুকটাক আমি রান্না বান্না করি খাই, তারপরে হালকা পাতলা একটু হোটেল থেকেও আমাকে সাহায্য করে।
ওই বেশি পেশাব করার জায়গা আছে।
তো করে
কি
মাঝে মাঝে তখন
হ্যাঁ,
যে হাসপাতাল নিয়ে গেলেন, ওটি কি জিজ্ঞাসা করি?
ছিল ওই যে বাজারের ভিতরে ছিল, প্রাইমারি স্কুলের ওখানে ছিল, ওইদিকে ছিল।
ওই জন্য আছে।
মানে মানে দুষ্ট লোকেরা এই কাজ করেছে।
পরে এইদিকে ওই দিক থেকে ওরা খেদাই দিয়েছে, দুষ্ট লোকেরা এই কাজ করছে, পরবর্তীতে খেদাই দেওয়ার পরে এখানে ঘুরে ফিরে করে।
জি আচ্ছা, এনার এই মানে বিয়ের আগে কোথায় হয়েছিল বিয়ে?
দেখা কি সুন্দর জায়গা।
আমি তার সঠিক বলতে পারলাম না। আমি
আমি শুনছি সিপার হাট মানে নায়কের হাটের ওইদিকে, হ্যাঁ, জামিনুর নামে একটা ছেলের সাথে হয়েছিল তার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ শিখে।
এনার নাম হলো
যাই হোক,
হ্যাঁ, তোর স্বামীটার নাম যখন কি ছিল?
লাভলি বেগম না আপনার নাম?
লাভলি।
তোর স্বামীটার নাম
জি জি, লাভলি বেগম।
ময়নার আপুর নাম জামিনু।
জামিনুর, হ্যাঁ জামিনুর, ঠিক বলছি।
জামিনুর, ঠিকই আছে আপনার কথা।
তো হ্যাঁ, এনার একটা ছেলে আছে, নাম হলো লাবলু।
বেটাক না আছে পড়াবো
এনার একটা ছেলে আছে লাবলু নাম।
জামিনুর।
তো খুব মানব মানে এই আপনারা আমাদের মানে অনুরোধ জানাচ্ছি যে এইরকম একটা পরিবেশ তাকে একটু ভালো দিবেন, যেমন পোশাক পরে এখানে একটু আগে গেল, এরকম যেন না হয়। এটা আমরা তো এখানে থাকি না।
আমরা চেষ্টা করি এখানে থাকতে দিই না, এখানে ঠিকানা ওই যে এই রুমের ভিতরে জায়গাটা
হ্যাঁ, ভালো একটা এনার মন মানসিকতার পরিচয় আমি পেয়েছি, কারণ এনাকে আমি জিজ্ঞেস করি যে আপনি খাওয়া দাওয়া করছেন কিনা, তিনি বললো যে আসেন নাস্তা করে যান।
খুব ভালো।
আমি তাতে বুঝলাম যে তার মন মানসিকতা খুব ভালো। আমাকে এখন বললো যে আসেন ভিতরে আসেন খেয়ে যান। বা প্রোটিন, আমরা জানি প্রোটিন বা আয়রন খেতে হয়, কি দাদা ঠিক আয়রন যে খেতে হয়, আপনি এরকম কোনো ওষুধপাতি খাচ্ছেন?
ওষুধ দিয়েছে ডাক্তার।
ডিসপেন্সারির দোকানে আমি গেছিলাম, কিন্তু আয়রন ট্যাবলেট দেয় নাই উনি। কিন্তু ক্লিনিকেও গেছিলাম, ক্লিনিক বন্ধ।
ক্লিনিক এখন বন্ধ। তো ইনশাল্লাহ আয়রন ট্যাবলেট ইনশাল্লাহ আমি আপনার ব্যবস্থা করে দিব, সমস্যা নেই। আর আপনি একটু সেফে থাকবেন, আমার এটা অনুরোধ, কারণ এই সময় 9 মাস আপনার বাচ্চা প্রসব হওয়ার একটা সময়, আপনি একটু সেফে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ, সতর্ক থাকা লাগবে।
এরকম কষ্ট হয়তো দেখে হয়তো আমাদের এগিয়ে আসা উচিত ছিল যে না, তাকে একটু হেল্প করার জন্য। এগুলো মানুষ হয়তো বসবাস করে না, কিন্তু সে হয়তো একটু পাগল, মানুষ হয়তো কীভাবে কী করছে জানি না।